আপনারা যারা আপনার বাসাটাকে একটু ব্যতিক্রমীভাবে সাজাতে চান, একটু ইন্টেরিয়রটা একটু গর্জিয়াস হবে, সিম্পলের মধ্যে খুব চমৎকার কাজ থাকবে। যদি দেখেন আমার পিছনের লুকটা আপনাদেরকে দেখাই, মনে হচ্ছে জীবন্ত ফুল কিন্তু এখানে ফুটে আছে। এছাড়াও অফিস, বাসা, রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের আমরা হচ্ছে ডেকোরেশনের কাজ করে থাকে। এই ধরনের মেন্টালিটি যাদের আছে আপনাদেরকে বলছি, এখন কিন্তু মাত্র তিরিশ টাকায় কিন্তু আপনি ওয়ালের কাজগুলো করাতে পারবেন। বিশেষ করে হচ্ছে ইন্টেরিয়রের কাজ, দেখেন কত চমৎকার কিন্তু ডেকোরেশনের কিন্তু কাজটা কিন্তু এই থ্রি ডি ওয়ালপেপার দিয়ে আপনারা করতে পারবেন। এইটা কিন্তু একটা কালার না, আমাদের কাছে আপনারা পাবেন আরও অনেক অনেক কালার। আমি যদি দেখাই, এই যে দেখেন খুব চমৎকার সব কালার, জাস্ট লুকটা দেখেন এখানে। এই ওয়ালপেপারটা যখন আপনার একটা লুকে আসবে, এইরকম কিন্তু থ্রি ডি একটা ভিউ কিন্তু আপনাদেরকে দিবে। মাত্র মাত্র তিরিশ টাকা হলে কিন্তু দর্শক চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। এই লুকটা জাস্ট দেখেন কতটা চমৎকার, কতটা গর্জিয়াসের মধ্যে হবে, জাস্ট দেখেন। মানে যে একবার আপনার বাসায় আসবে পরের দিন কিন্তু সে আবার আসবে, কারণ এইটা দেখার জন্য হলেও। তো আর দেরি করতে হবে না, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোয় যোগাযোগ করবেন। মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিটে কিন্তু চমৎকার এই ধরনের রাজকীয় বাসা কিন্তু আপনারও হয়ে যাবে।